আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাত। ফেসবুক ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন, আমি একটি ঝুড়ির ডিজাইন করেছি। এগুলো ফলমূল দিয়ে আনা আছে। এখানে কি কি ফল আছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি একটি প্যারাপিটের ডিজাইন, এটি একটি ওয়াল প্যারাপিটের ডিজাইন করা হয়েছে। প্যারাপিটটি কমপ্লিট হয়েছে। ওখানে পদ্ম ফুলের ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। এখানে করা আছে। কাজটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এসব ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।